আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার মাস্টার্স ভর্তির জন্য যারা অনলাইনে আবেদন করেছিলেন তাদের ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছেন তাদের ফলাফল কিন্তু ইতোমধ্যে প্রকাশিত হয়ে গেছে, ফলাফল দেখা যাচ্ছে। তো আজকের এখনকার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে ফলাফল মাত্র এক মিনিটে আপনি নিজেই দেখতে পারবেন। তো সকল তথ্যগুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, প্রথমেই আপনি আপনার মোবাইলের গুগল অপশনে চলে যাবেন। গুগলে গিয়ে এই সার্চ বারে এখানে লিখবেন www.nu.ac.bd/admissions, এই অংশটি লিখবেন সার্চ বারে। আমি আবার বলছি www.nu.ac.bd/admissions, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা বিভিন্ন ইন্টারফেস অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, অ্যাপ্লিক্যান্ট লগ ইন উপরে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এইরকম বিভিন্ন অপশনগুলো চলে আসবে। NU on campus, honours log in, honours log in, এরকমভাবে বিভিন্ন অপশনগুলো আপনার সামনে আসবে। তখন আপনি একটু জুম করে দেখাচ্ছি, এই যে এখানে মাস্টার্স রেগুলার লগ ইন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। মাস্টার্স রেগুলার লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। Applicants account log in, post graduate, application roll নং, পিন নাম্বার। এই রোল নং কোনটি বলেন তো? এই রোল নং হচ্ছে আপনি যখন আবেদন করেছিলেন কলেজে জমা দেওয়ার পর একটি অংশ ছিঁড়ে রেখে বাকি অংশ আপনাকে ফেরত দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন একটি নতুন রোল নাম্বার আছে। এটি অনার্স চতুর্থ বর্ষের রোল নাম্বার না, এটি হচ্ছে আপনার আবেদনের নতুন রোল। ওই রোলের নিচে দেখবেন একটি পিন নাম্বার আছে। তো এই অ্যাপ্লিকেশন রোল নংয়ে ওই রোল নংটি দিবেন আর পিন নাম্বারে আপনার পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। উপরে আপনার ছবি থাকবে, নাম থাকবে, আর এখানে থাকবে congratulations, you are assigned at Govt HSS college according to first merit list, please click on admission form to provide required additional information. তো এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে কিন্তু চলে আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর প্রথম মেধা তালিকায় 90% শিক্ষার্থীর কিন্তু চান্স হওয়ার কথা রয়েছে। তো আপনাদের কার কার প্রথম মেধা তালিকাতে চান্স হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর যাদের প্রথম মেধা তালিকায় চান্স হয়নি তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয় মেধা তালিকা এবং তৃতীয় মেধা তালিকায় আপনারা আর দুইবার আবেদন করতে পারবেন। এরপর আপনারা সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভিডিও পেয়ে যাবেন যে কবে থেকে কবে ভর্তি কার্যক্রম চলবে, কত টাকা লাগবে, বিভিন্ন ডিটেলসে ভিডিও পাবেন। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।